শুভ তৃতীয়া সবাইকে। বেরিয়ে পড়েছি আজকে ঠাকুর দেখতে। তো তোমাদেরকে আজকে আমি যেখানে যেখানে ঠাকুর দেখবো তোমাদেরকেও দেখাবো। বেরিয়ে পড়ে দেখছি বৃষ্টি নেমেছে, তো ওই জন্য একটা সাইডে দাঁড়িয়ে রয়েছি। তো নেক্সট ডেস্টিনেশন কোথায় যাচ্ছি এখনো জানি না, বেরিয়ে তো পড়েছি, এবার এগোই, তারপরে বোঝা যাবে যে কোথায় যাচ্ছি।
প্রথমে ডিসাইড করলাম যে যাব হচ্ছে শিব মন্দির। তো চলো তোমাদেরকেও দেখাই। আর লাইটিংগুলো দেখেছো তো, এক এক জায়গায় এক এক রকম। এই যে শিব মন্দির, শিব মন্দির আর মুদিয়ালি পাশাপাশি, কেমন লাগছে আমাকে আজ তৃতীয়ার। এই হচ্ছে শিব মন্দিরের প্যান্ডেল, দেখো কি সুন্দর করেছে। আবার সাইডে কিন্তু সুন্দর করে লেখা শিব মন্দির। আমি এখানে হাড়ি, গামছা টাইপের অনেক জিনিস, হাতের কাজ ছোট ছোট, এই সমস্ত কিছুই দেখতে পাচ্ছি। এত সুন্দর। আর থিম কি বলতো? যাত্রাপালা। যাত্রাপালার মধ্যে থেকে মাকে উপস্থাপন করেছে। সাইডে আবার এরকম যাত্রাপালা। এই যে দেখো হাড়ির কথা বলছিলাম, এত সুন্দর হয়েছে। আর মায়ের মুখটা এত মিষ্টি, দেখো আমি ব্রাইটনেসটা কমিয়ে দিলাম, আরো সুন্দর।
শিব মন্দির দেখলাম প্রথমে, এবার শিব মন্দির থেকে যাচ্ছি মুদিয়ালির দিকে। তো চলো তোমাদেরকেও দেখাচ্ছি।
এই হচ্ছে মুদিয়ালির প্যান্ডেল। এই দেখো কি সুন্দর লাগছে না প্যান্ডেলটা। এবারে থিম কি বলতো মুদিয়ালির? আত্মশুদ্ধি। আর দেখো পুরো প্যান্ডেলটা এরকম কিন্তু ঘুরছে হালকা ভাবে, মানে এভাবে আমরা ধীরে ধীরে নিজেদের আত্মশুদ্ধিও যেরকম করি ঠিক সেরকম ভাবেই থিমটাকে সাজিয়েছে। আর মা কিন্তু এখানে সবসময় এরকম সাদা ধরনেরই সাবেকি পোশাকের মধ্যেই থাকে। কি সুন্দর, অপূর্ব লাগছে মুদিয়ালি, মানে এক কথায় বলার ভাষা।
দেখো তোমাদের কিন্তু আমি একটা অসাধারণ সুন্দর প্যান্ডেল দেখালাম, মুদিয়ালি ক্লাব। কি সুন্দর না, সবকিছু কিরকম ঘুরছে। আমি ঢুকেছি যখন আমার নিজের মনে হচ্ছে আমি যেন কিরকম ভাবে একটা ঘুরছি। তো চলো নেক্সট ডেস্টিনেশন কোথায় তোমাদেরকে জানাচ্ছি, সাথে আবার ফিরে আসছি পরের প্যান্ডেল নিয়ে।
এবার আমাদের নেক্সট ডেস্টিনেশন হচ্ছে বালিগঞ্জ কালচারাল। দেখো লাইটিংটা কি সুন্দর, প্রত্যেক বছর এখানে লাইটিং এতটাই সুন্দর হয়। দেখা যাক এবার ওখানে কেমন হয়। অসাধারণ বালিগঞ্জ সমাজসেবী সংঘ। এবারের থিম কি ছিল বলতো? প্রথা আর্টিস্ট। অতএব দেখো কি সুন্দর আগেকার দিনের সমস্ত জিনিসপত্র, যা আমাদের লাগে না, আমরা তো ছুঁড়েই ফেলে দিই না পুরনো জিনিসপত্র, কিন্তু দেখো এই পুরনো জিনিসপত্র নিয়েই একটা থিম তৈরি করেছে। কত সুন্দর দেখতে লাগছে, সব কাঠের জিনিস কিন্তু এগুলো। মানে ভিতরে ঢুকার আগেই জিনিসগুলো এত সুন্দর। এরপরে যখন আমরা ভিতরে ঢুকলাম, ঠাকুরটা একটু অন্যরকম, কিন্তু খুবই সুন্দর ঠাকুরটাই। দেখো ঠাকুরের মুখটা, তাই না? কি সুন্দর লাগছে না ঠাকুরটাকে দেখতে, অসাধারণ না? এবার আমরা যাচ্ছি ফাইনালি বালিগঞ্জ কালচারাল দেখতে। চল, এই হচ্ছে বালিগঞ্জ কালচারালের পুজো। কি সুন্দর করেছে না, পুরো রাজবাড়ির মতন দেখতে লাগছে। আর ভিতরটা দেখো এত সুন্দর। থিম কি বলতো? বীজ অঙ্গন। অর্থাৎ মাকে দেখেই তুমি বুঝতে পারবে যে কেন এটার নাম এরকম হয়েছে। পুরো রাজবাড়ির মতন দেখতে লাগলেও থিমটার জন্য কিন্তু পুরো একদম পরিপূরক হয়েছে। ঠাকুরটা দেখো শুধু।
এখানে দেখে নিয়েছি অনেকগুলো ঠাকুর। তো চলো এবার নেক্সট কোথায় যাচ্ছি তোমাদের সাথে শেয়ার করছি। নেক্সট নো ঘরে
আর কি নেক্সট ঘরে বলেই দিয়েছে।